ও গেট তো খোলাই আছে। ভাই ভাবি, এ বাড়িতে কেউ আছেন না? আমি কিস্তির স্যার আছিলাম, কিস্তির টিয়া দেন। না, এই বাড়িতে এসে ঠিক মতো একদিন লোকজন পাই না। এ ভাই আছেন না?
শালা কিস্তির সার টিয়া পয়সা হয় না, দুই টিয়া বেটা শালা প্রতিদিন এসে খালি বেড়ার মতো চিল্লান মারা। শালা কিস্তির সার জাত করবো, দাঁড়া কিস্তি তো দিতেছি, কিস্তি নেবো না। নিয়ত করছি আজকে। কি হয়েছে কি হয়েছে, বেড়ার মতো চিল্লাতেছেন কিসের লেগে? আজকে নিয়ত করছি শালার বউ মেরেলা নিজে নিজে বাপ না দেখাইতেছি। নিয়ত করছি বাড়িতে আজকে যে শালা ঢুকবে শালার আর মাথা ফাটা আলাবো। কি হয়েছে, ঘোড়ার মতো চিল্লাতেছেন কিসের লেগে, সমস্যা কি? কি হয়েছে কি হয়েছে?
ভাই ওই কিস্তির লেগে আসছিলাম, কিস্তির টিয়া দিবেন না?
কিস্তি কিস্তি তোর পিঠের উপর দিতেছি, তুই বাড়ির ভিতরে ঢুকছিস কার অনুমতি লিয়ে? বাড়া বাড়া তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে থাকে, সামনে সপ্তাহে দিন তাহলে, আমি জায়গা। ঠিক আছে।
কিস্তি মারাইছে কিস্তি, শালার কিস্তির জ্বালা। যাক বাবা, আজকে তো একখান সুতো দিয়ে বাঁচা গেল বাবা। কিস্তি অত তো এ সপ্তাহে আর দেওয়া লাগবে না।
চাচা, চাচি, বাইত কেউ নাই? বাইত নাই নাকি কেউ?
শালা বেটা শালা মানে আবার আর একজন কিস্তির লেগে এসে খারাপ, এটাকে সাইজ করা লাগবে। শালার একজনের তারা আছে, আবার আর একজন এসে কিস্তির লেগে হাজির। এ রে, এ কি হয়েছে রে? বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে হুট করে ঢুকা পড়িস।
আগে আগে এরকম হতেছেন কে? আগে শোনেন কি কল লেখা আছে।
এ তোর কথা শোনা লাগবে মানে? কেবল তোর স্যারের যে মাথা ফাটা বলছিলাম, তোর স্যার যা কয় না আবার তোক পাঠা দিছে, মাথা ফাটা একবার দুই ডুম বানা হালাবে একবার দেশ।
এইসব লোকের আচ্ছা যখন দরকার আপনি আমার নাম শুনতেইছেন না, আর কি হরা? আপনার নাম নাসির উদ্দিন না?
হ্যাঁ
ডক্টর ইউনুস মোটে গরিব ঘরের লেগে ঘর বরাদ্দ ধরছিল, আপনি যখন শুনতেইছেন না আমি চলে যাই। না না ওটা
কি হয়েছে? হ্যাঁ আমার নাম নাসির উদ্দিন।
মোটে আপনি গরিব মানুষ, গরিব ঘরের লেগে ঘর আসিল, মোট যারা গরিব আছে সেগালে ঘর আসিল, আপনিও তো গরিব মানুষ তাই না?
হ্যাঁ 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 খুব গরিব আমি, আমি খুব গরিব, আমি খুব কষ্টে চলি।
তাহলে তাহলে এই যে তারা দিতেছেন আমাক, এবার তার জন্য আপনার কিস্তির লোককে বা কিস্তির লোককে কিসের লাগাবো?
কে বাবা তুমি কিস্তির লোক না? বাবা আর ক্ষয় না, এসো এসো এসো।
কিস্তির লোক লয় তাই এভাবে করতেছেন আগেই।
সিয়ার মেয়ের বাপের বাড়ি নাই আমার বাড়ি বাবা, সিয়ার মেয়ের কিছু নেই, এখানে একটু বসো
আমি তো বুঝতে পারছি আপনি গরিব মানুষ, সেই জন্যই তো আসি, বোঝা লাগবে একটু।
বসো বসো বসো। আমি আসলে কিছু মনে করে না, আমি গরিব মানুষ।
আর
তাহলে আমার নামে কোনো ঘর টর আছে তাই না?
হ্যাঁ, ঘর আইছে, ঘর আইছে একটা আপনার নামে, সুন্দর একটা ঘর আইছে, মোটে কি দিতেছে আপনার এই পরিস্থিতি দেখা আমি আইলাম।
দেখো দেখো বাবা, আমার এই ঘরের ভিতরেই আমি নাদাবাড়ি করি, তোমার চাষিকদের থাকি, খুব কষ্ট হয়, এখন খাট বিছানাও নাই।
কি পরিস্থিতি এই এই জন্যই তো আমরা আছি।
এ বাবা তাহলে কি করো?
আপনার হ্যাঁ হ্যাঁ, করেন।
কত টাকা দামের ঘর দিবে পরে?
ঘর তাও 5-6 লাখ টাকা হবি। এই হ্যাঁ বোঝা লাগবে, এই জন্য আপনি যে খারাপ ব্যবহার করেছেন আমি চলে গেলাম নি।
5-6 লাখ টাকার ঘর দিবি? না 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 না, হ্যাঁ, কিছু মনে করো না বাবা। হ্যাঁ, আমার আবার একটু মাথার রক্সাটা তো এই করো, তাহলে আমার নামটা উঠাও।
তাহলে তো তাহলে আপনার নাম তো নাসির উদ্দিন না?
হ্যাঁ
হ্যাঁ চাচা, নামটা তো তুলবো, আমার একটা সিস্টেম আছে বুঝছেন।
হ্যাঁ, কি সিস্টেম বাবা?
সিস্টেমটা হইলো যারা যারা নাম তুলবো হ্যাকার 2000 টাকা হলে দেওয়া লাগবে। 2000 টাকা দিলে হ্যাকার 5 লাখ টাকার ঘর পাইতেছেন, 2000 টাকা দিলে, বোঝেন নাই?
সমস্যা নাই তো বাবা, 2000 টাকা ব্যাপার হইলো আমার পকেটেই থাকে।
ওই তো দেন
যে বাবা বাবা টাকাটা হারিয়ে রাখো। হ্যাঁ হারিয়ে রাখো।
2000। তাহলে ঠিক আছে।
নামটা তাহলে তোলো। হ্যাঁ নামটা তোলো, বাহ হ্যাঁ সুন্দর। তাহলে ঘর নাসির উদ্দিন।
নাসির উদ্দিন কিস্তি 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে যাই চাচা।
এ বাবা দাঁড়াও, নাসির উদ্দিন কিস্তি 2000 টাকা মানে আমার ঘর দিবে না?
ওই যে ঘর মর কিছু লয়, আমার স্যার আসিল একটু আগে, হ্যাঁ বলে মাইর বের চাইছেন, এই কায়দা হয়ে টেহা লিয়ে গেলাম। থাকেন, আপনাদের কাছ থেকে এভাবে টেহা লেওয়া লাগে।